বিদেশি কোম্পানিতে তারা লোক পাঠায়, ওই লোক সাপ্লাই দেওয়া বলে বুঝিয়ে নিয়েছে।
কি বলবো বলো?
ভাই, আমি যে লোকগুলো আপনার কাছে পাঠাই ওই লোকগুলোর নিয়ে পরে কি করা হয়?
দেশের বিভিন্ন জায়গায় পোস্টিং আছে, বুঝছো?
এমন একজনরে আমার লগে আবার দেখা করাই দেন।
বা চলো ঠান্ডা সামনের দোকান আছে, চলো।
আমি বুঝে গেছি খেলাটা কি, আমি সব কয়ে দিব সবাই রে।
তুমি কিন্তু জেনে গেছো আমি রেড মার্কেটের দালাল। আমি এক একটা কিডনিতে টোয়েন্টি পার্সেন্ট পাই। আজকে থেকে হাফ হাফ।
এই লোক দেখা লাভ নাই ভাই, এই পাপের টাকা আমি নিব না ভাই।
আমারে পুলিশ দিবা, ওরাই আমারে সেভ করবো। ফাঁসলে তুমি ফাঁসবা, ওই লোকগুলা তোমারই দিন। থাকো, আসি।
আমি স্যার তখন কি করব, আমার বউরা অন্তঃসত্ত্বা, আমি চাকরি ছাড়ি নাই স্যার। ওকে মান্নান ভাইয়ের শর্ত দিয়েছিলাম, তো যেসব লোকরে আমি আনবো তিন লাখ করে টাকা দিতে হইব তাকে। এরপর আমি লোক আনছি স্যার, কিন্তু আমি বইলা কই আনছি, তারা যাই না শুনে আইছে। একটা ডিল স্যার এক কোটি দেড় কোটি টাকা। আমার মনে প্রাণে চাইছে এই গ্যাংয়ের ভিতর থেকে বাইরে আসতে স্যার।
আর অনাথ আশ্রমের কি ব্যাপার? তুই কি মানুষ পাচারের লিঙ্কের সাথে জড়িত নাকি?
না স্যার।
অনাথ আশ্রমে কিছু টাকা দিতাম, মনের শান্তি স্যার আর কিছু না।
আর তুই যে প্রায় ব্রোথেলে যাইতি।
পাড়ার কথা কইতেছেন। হ্যাঁ,
এই সাতটা বারো হয়ে গেলে আপনার পুরা কোর্স কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু জীবনের উদ্দেশ্য কমপ্লিট হবো কিনা বুঝতে পারতাছি না।
আপনি এইসব জায়গায় কেন যান? আপনার রোগটা না আমি আসলে ধরতেই পারতেছি না।
নেক্সট কোন পাড়ায় যাবো ওইটা কর, আপডেট কর।
বিজলি ভাই আপনার লেখা বয়ে রয়েছে।
আজ থেকে তিরিশ বছর আগে পাড়ায় একটা পোলার জন্ম হয়েছিল, তখন ওকে বেচা দেওয়া হয়। ওই পোলাটার মা কেটা আমার জানার দরকার।
পোলাটা কই আছে?
ওর জান্নাতে খুঁজতেছে।
মান্নানের ঠিকানা তোমার কাছে আছে?
খালি মান্নান ক্যান্সার, মান্নান জাগরের দেশে চলে এরকম সাত আট জনের ঠিকানা আমি আপনাকে দিতে পারবো স্যার। যদি আপনি শুনেন আপনি হজম করতে পারবেন না স্যার।
দেখে আমি কি করতে পারি।
মান্নানের ইমিডিয়েট উপরের বস।
তোমার পড়াশোনা কি?
একজন ওস্তাদ থেকে কাজ কাম শিখছি আর কি স্যার।
স্যার আমি কই জন্মাবো এই সিদ্ধান্তকে আমি নিচ্ছি, আমি নেই নাই।
বিশ্বাস করেন স্যার?
এই যে আমার বাপের নাম নাই, এখানে আমার কোনো হাত নাই স্যার, বিশ্বাস করেন। বাপের নাম নাই যে আপনার মতো ভদ্র মানুষরা আমার পদে পদে আটকাইছে, মানে আমি হয়ে গেছি অসম্পূর্ণ মানুষ। তাই আপনার মতন সম্পূর্ণ মানুষরা আমার গায়ে ট্যাগ লাগাই দিচ্ছে।
আমি আমার
মীরা, কালকে থেকে কিচ্ছু খাইতেছো না।
বাবা না আসলে আমি কখনো খাবো না, কখনো না। বাবা কখন আসবে তুমি বলো না।
তোমার বাবা আসবে না, কারণ তোমার বাবা ভালো মানুষটা খারাপ।
ভালো আছো? শাস্তি দিতে চাইছ, শাস্তি পাইতেছি।
গ্রাম থেকে আমার আব্বা আসছে, আমি বোধহয় নীরাকে নিয়ে আব্বার সঙ্গে চলে যাব।
আমি তোমার অনেক কষ্ট দিছি না? তোমার নিয়ে তোমার আব্বা তো বিয়া দিয়ে দিব, আর মেয়েটার কি হবে?
নীরাকে নিয়ে তোমার ভাবতে হবে না।
নীরা যেন আমার নামটা মনে রাখে। হ্যাঁ,
আমার নীরা জানি স্যার বাবার নাম না বললে আমার নামটা জানি আমার মেয়ে মনে রাখে।
বাপের নাম দিয়া যাইবা নাকি নাকি বদনাম দিয়া যাইবা?
সে যদি কারোর নাম ফাঁস করে দেয় চরম বিপদ।
সেটা এমনিতে বিপদের মধ্যেই আছে, তাছাড়া যে কোনো মুহূর্তে আমাকে ডিভোর্স হয়ে যেতে পারে।
মায়ের সাথে তো হয় নাই, তুমি ওরে বুঝে।
আপনাদের এই পাপের খেলায় আমাদেরকে জড়ায়েন না।
আর তোমার প্রথম ভুল কি জানো? তুমি রতনকে চিনতে পারো না।
এতদিন ঘর করে আমি ছিলাম না।
এক খাটে শুইলে কি মানুষ চেনন যায়? আসি।
রতন নামে কাউকে চেনো?
কি বলছো তুমি এসব? আপনি তারে যা ভাবছেন সে আসলে তা না। সে মদ গাঞ্জা কোনো কিছুই খায় না। বিজলি, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। দেখো, রতন সম্পর্কে জানা আমার খুব জরুরি। ছোটবেলা সর্দানি তারে বেচা দিচ্ছে, তার মারে খোঁজনের লাইগা এই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। রতনের মা এখনো বেঁচে আছে? জি। তার মা মারে মা তাই সোয়ে কসম কাটছে।
রতন, তোমার জন্য একটা সুখবর আছে, তোমার মাকে পাওয়া গেছে।
সেই ছেলে তার হারিয়ে যাওয়া মাকে খুঁজে পেয়েছে। সেই ছেলে তার মায়ের সাথে দেখা করতে আসছে। চোখ রাখুন আর টিভির পর্দায়।
আমার মা আর আমি কত খুঁজছি। আমি জন্ম হইতে এখানে তুমি আমার চিনছো।
আমারে দেখা পাপ, তোর তো একটা মান ইজ্জত আছে।
তোমার মা এটা তো পড়ে মা না।